সূত্রপাত অ্যাকচুয়ালি ওর সাথে আমার রিলেশন ছিল টু থাউজেন্ড নাইন থেকে।
জি, আসসালামু আলাইকুম ভাই। ঠিক আছে, ওই আমার ছেলেটাকে।
তারপর দু হাজার চোদ্দোতে আমরা বিয়ে করি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ভাই।
বিয়ে করার পর সে আমার বোনের বাসায় একটা রুম ভাড়া করে ছয় মাসের মতো রাখে। রাখার পর বিভিন্ন আমি যখন সামাজিকভাবে আমাকে স্বীকৃতি দেওয়ার জন্য বলি এবং বাসায় উঠায় নেওয়ার জন্য বলি, তখন সে নানান অজুহাত দেখায় ওকে ওর মাকে কনভিন্স করার জন্য যে আমাকে তুমি তা বিশ লাখ টাকার মতো দাও, দিলে হচ্ছে আমার মাকে আমি বলতে পারবো যে না সোশ্যালি তোমরা এস্টাবলিশ, তাহলে আমি তোমাকে ঘরে তুলতে পারবো।
জি জি জি।
বাট আসলে আমার পক্ষে তো দেওয়া সম্ভব না, because আমার বাসা থেকে রাজিই ছিল না টোটালি। তারপর সে, আমি তাকে তারপরেও বলি অনেকবার মিউচুয়াল করার জন্য, বাসায় তোলার জন্য। তখন তার আর আমার যে ছবিগুলো আছে সেগুলো সে, সেগুলো দিয়ে সে আমাকে ইনবক্স করে এবং আমাকে ব্ল্যাকমেইল করে যে আমি যাতে তাকে ফোর্স না করি উঠায় নেওয়ার জন্য, হ্যাঁ তাহলে এটা আমার জন্য ভালো হবে না, সে এগুলো দেখা গেছে মিডিয়ায় দিয়ে দিবে বা নেটে এক্সপ্লয়েট করবে, সেভাবে আমাকে দেন ব্ল্যাকমেইল করা শুরু করে।
এই ওনার বোনের বা- আপনি যে বললেন বোনের বাসা ভাড়া করেছিলেন, কার বোন বা বাসাটা কোথায় ছিল?
আমার বোন, আমার বোন সেটা কুনিপাড়াতে।
তাই আপনাদের মানে পরিচয়টা হয় কিভাবে?
আমাদের পরিচয়টা হয় টু থাউজেন্ড নাইনে, এটা আমাদের একটা কমন ফ্রেন্ডের থ্রুতে পরিচয়টা হয়। তখন আমি ইন্টার ফার্স্ট ইয়ারে ছিলাম, আর ও তখন ধানমন্ডিতে প্র্যাকটিস করতে যেত, তো ওইভাবে আমাদের পরিচয়টা হয়।
তোরা বলতেছে যে ওনার বিয়ে হয়েছে এবং বাচ্চা আছে, দুই হাজার দশ সালে সে বিয়ে করছে, এটা কি আপনি জানতেন না?
এটা তো আমি জানতাম না, এবং বিয়ে হয়েছে বাচ্চা হয়েছে এটা আমি আসলেই জানতাম না।
ওনাকে আসলে কি বিয়ে হয়েছে, বাচ্চা আছে, এই ধরনের কিছু আপনি খোঁজ খবর নিতে জানেন?
আমি বাচ্চা হইস, বাচ্চা আছে এটা আমি জানিই না, এটা আমি কালকে শুনেছি। আর আমি শকড যে ওর বাচ্চা আছে, আর আমি শকড যে ওর বাচ্চা আছে, আর আমি শকড যে ওর বাচ্চা আছে, because আমি ওর বাসায়ও গিয়েছি। ওর আম্মু, ওর আম্মুর কথা মেবি আপনারা দেখেছেন কালকে কিরকম।
তোর প্রাইস কই?
ইনফ্যাক্ট ওর আম্মু কালকে কিন্তু থানা থেকে আমি বের হওয়ার সময় সে আমাকে ফিজিক্যালি কিন্তু টর্চার করে।
তোর প্রাইস?
এখানে এখানে কিছু জায়গায় আমার স্ক্র্যাচ হয়েছে। কিন্তু ওর আম্মুর, আমি যখন কথা বলতে যাই ওদের বাসায়, ওর আম্মু কিন্তু আমার সাথে নর্মালি কথাও বলে নাই বসে। কালকে উনি বলতে বলছিল যে হ্যাঁ ওকে যদি বিয়ে করে থাকে আমাকে বলতো, আমাকে কাবিননামা শো করতো। আমি কথা বলতে গিয়েছিলাম, বাট সে কথা বলে নাই। সে ওইখানেও একটা সিন ক্রিয়েট করেছে এবং আমাকে বাসা থেকে বের করে দিয়েছে।
এই আপনাদের একটা রিলেশন ছিল, তারপর বিয়ে করলো, মানে একটা সুসম্পর্ক ছিল, এটা মানে সম্পর্কটা অবনতি হলো কিভাবে?
জি, সম্পর্কটা অবনতি হওয়ার একটাই কারণ যে আমাকে তুলে না নেওয়া।
বিয়ের পরে সংসার না তোলার কারণে, বিয়ে করে সংসারে তুলছে না।
ওকে, ও আমাকে সোশ্যালি স্ট্যাটাসটা দিচ্ছে না যে না আমি ওর বউ। আর আপনারা বললেন যে ও দুই হাজার দশে বিয়ে করেছে, ওর যতগুলো পার্সোনাল ইন্টারভিউজ আছে এবং ও যত মানে ম্যারিটাল স্ট্যাটাস আছে, ইনফ্যাক্ট ওর পাসপোর্টেও দেখবেন সিঙ্গেল দেয়া, তাহলে দুই হাজার দশে কিভাবে করে?
এই আপনাকে আপনার সাথে রিলেশন ছিল, বিয়ে করলো, আপনাকে স্বীকৃতি কেন দিয়ে যাচ্ছিল না? মানে সমস্যাটা সে কি বলতেছিল?
মার মারও
সমস্যাটা বলতেছিল যে ওর আম্মু সমস্যা, হ্যাঁ, যে ওর আম্মু মানে আসলে ফ্যামিলি দুই দুই ফ্যামিলির কোনো ফ্যামিলি রাজি ছিল না, ওর ফ্যামিলিও রাজি ছিল না, আমার ফ্যামিলিও রাজি ছিল না।
কিন্তু আপনারা যে ছয় মাস বাসা ভাড়া করে থাকলেন, ঠিক আছে, ওই সময় যে সে রাতের বেলা বাসায় যেত না বা এই করতো না, তার ফ্যামিলি থেকে কিছু বলতো না বা কোনো ধরনের কিছু?
রাত্রের বেলা ও বাসায় তো সবসময় থাকতো না, কারণ ও তো ফ্ল্যাশ করে না ইনফ্যাক্ট যে বিয়ে করেছে। আর আমার যাতে একা থাকতে সমস্যা না হয় এই জন্য ইনফ্যাক্ট আমার বোনের বাসাতেই একটা রুম ভাড়া করে নিয়ে এসেছিল। হ্যাঁ, আর বিভিন্ন সময় সে তো থাকতেও পারে না, খেলা থাকে, ট্যুর থাকে।
আচ্ছা, তো এখন হচ্ছে যে এখন হচ্ছে যে আপনি যে মামলাটা করলেন, এই মামলার ঘটনাটা কি? মানে কিসের পরিপ্রেক্ষিতে মামলাটা করলেন, মানে এই ঘটনাটা কি ঘটছিল,
মামলার ঘটনাটা আমি যেটা আপনাকে একটু আগেও বললাম যে আমি যখনই ওকে তুলে নেওয়ার কথা বলি সে আমাকে নানান নানান ধরনের অজুহাত দেখায়। এক কখনো বলে তুমি যদি টাকা দিতে পারো তাহলে আমার আম্মুকে আমি কনভিন্স করতে পারবো, তাহলে তোমাকে তুলে নিতে পারবো, বা আরো আমি আমার পক্ষে যেটা সম্ভব না সেটা তো আমি কখনোই করতে পারবো না, because আমার পক্ষে টাকা দেওয়া সম্ভব না। তাই ওর জন্য অনেক অল্প অ্যামাউন্ট, বাট আমার জন্য অনেক বড় অ্যামাউন্ট। তো এটা বললে যে না তুমি তো বিয়ে করছো তাহলে তুমি তুলে নিচ্ছ না কেন, এই সেই, যদি যদি একটু ফোর্স করি বা কিছু, তখন সে আমাকে ছবিগুলো দিয়ে, ওর আর আমার ছবি এবং আমার কয়েকটা সিঙ্গেল পিকচারও আছে, সেগুলো দিয়ে সে আমাকে ব্ল্যাকমেল করে
মেসেঞ্জারে পাঠায়,
কি কি বলে সে, মানে ছবিগুলো পাঠানোর পরে মানে তার ব্ল্যাকমেলের ইয়েটা কি ছিল?
বাড়াবাড়ি করো না।
যে বাড়াবাড়ি করো না, তুমি যেমন আছো তেমন থাকো, তোমার সমস্যাটা কি। হ্যাঁ, মানে ওর ওর হয়তো আসলে কখনো ইচ্ছাই ছিল না যে সে আমাকে তুলে নিবে বা এরকম কিছু, সে হয়তো এই জন্যই হয়তো সে জিনিসটা পুরো ব্যাপারটা গোপন রেখেছিল।
এখন আপনার চাওয়াটা কি? মানে যে আপনি মামলা করেছেন, মামলা চলতেছে, বা রাষ্ট্রের কাছে বা সমাজের কাছে আপনার দাবিটা কি?
আমার অ্যাকচুয়ালি আমি অনেক কথাই শুনেছি, আহ, আপনি ছেলে বলে আপনি চারটা বিয়ে করতে পারবেন, এটা কোনো কিছুই না, চারটা বিয়ে করে আপনি মাথা উঁচু করে কথা বলতে পারবেন। কিন্তু মেয়ে, যখন আমি একটা মেয়ে হয়ে যখন আপনাকে এই জিনিসটা প্রিটেন্ড করব যে তুমি তো আমার হাজবেন্ড, আমার হয়েই থাকো, এই কথাটা বলতে গেলেই আমি খারাপ হয়ে গেলাম। আমি আজকে মামলা করেছি করলাম বলে আমি খারাপ। অনেকেই আমার নামে অনেক ধরনের কমেন্ট করতেছে, ওর আম্মু অনেক ধরনের আজে বাজে কমেন্ট করেছে। হ্যাঁ, আর ওর ফ্যামিলির মানুষজন অনেক ধরনের কথা বলেছে। ওর মামা বলেছে প্রেম তো করতেই পারে, আপনি ছেলে হয়েছেন বলে কি আপনার এটা লাইসেন্স পেয়ে গেছেন যে আপনি মেয়েদের লাইফ ডিস্ট্রয় করতে পারবেন? ওর কারণে আমি মেন্টালি, ফিজিক্যালি, আমার ক্যারিয়ারের দিক দিয়ে, আমার এডুকেশনের দিক দিয়ে আমি অনেকভাবে ক্ষতিগ্রস্ত। তা আপনি আমার সাথে অ্যাফেয়ার ছিল, আপনি আমাকে তুলে নিবেন না বা কিছু না, এর জন্য তো আপনি আমার লাইফ ডিস্ট্রয় করতে পারেন না।
তারপর বিয়ে করার পরেও তো সংসারে তুলে নিচ্ছে না।
এখন আপনি যে মামলাটা করছেন, মামলাটা করার মাধ্যমে কি আপনি চাচ্ছেন যে আহ, আপনাকে স্বীকৃতি দেখ না, আপনি কি চাচ্ছেন, মানে আপনার
হ্যাঁ, কম্প্রোমাইজিং চাচ্ছি।
জি,
চাওয়াটা কি
হ্যাঁ, আমি এখনো সংসার করতে চাচ্ছি।
ওটা একটু বলেন, যে মানে আপনি যে মামলাটা করছেন বা আপনি এখন কি চাচ্ছেন, আপনার চাওয়াটা বলেন।
আমি তার স্ত্রী, আমি তার বলেন।
তোমারটা পরে নিবো না, তুমি
ইসলামী শরিয়া মোতাবেক সে আমাকে বিয়ে করেছে। সে যদি এখন অস্বীকার করে এ তার ব্যাপারে আমি কিছু বলতে পারবো না, বাট হ্যাঁ আমি এটা চাই, আমি আমার সোশ্যাল স্ট্যাটাসটা চাই এবং আমি থাকতে চাই।
এখন যদি ধর সে আপনাকে মেনে না নেয় বা সে যদি আপনাকে ডিভোর্স দিতে চায়, যেহেতু মামলা হয়েছে, সে রিমান্ডে আছে বা তার ফ্যামিলি অস্বীকার করছে, সেই ক্ষেত্রে আপনারা কি করবেন?
সেই ক্ষেত্রে আমি আসলে এরকম চিন্তা করিনি এখনো। এটা আমি আমার এই জিনিস, এই স্টেপটা আমার অনেকদিন আগে নেওয়া দরকার ছিল, বাট আমি আমি সাহস করতে পারিনি। সাহস করে যখন করেছি আমি এটা কন্টিনিউ করতে চাই এবং আমি সবার সাহায্য চাই যাতে সবাই আমাকে একটু সাপোর্ট করে। এরকম আমি কখনো আসলে ওরকম ভাবে অভিযোগ করিনি বা আমলে নিইনি। আসলে টুকটাক লাগেই, প্রত্যেকটা কনজুগাল লাইফেই একটু একটু হয়, বাট এটা যে এরকমই, এটা ওই অ্যাকাউন্ট খুলছে, ওই দিছে। আমি যখন মেইন মেইন ইস্যুই এটা, আমি যখনই ওকে আমি তুলে নেওয়ার কথা বলি তখনই সে একটা একটা না একটা এক্সকিউজ দিয়ে সেটা কাটায় যাওয়ার চেষ্টা করে। হ্যাঁ, যখন বিয়ের পরেও ফার্স্টে বললো যে world cup, then world cup থেকে আসার পর বিজি শিডিউল এই সেই, হ্যাঁ এখন তো পারবো না, কিভাবে কি করব, তারপর এক্সকিউজ জুনের দিকে টু থাউজেন্ড সিক্সটিনের।
আপনি এটা জানতে পারলেন কখন অ্যাকাউন্টটার বিষয়ে?
ও তো অ্যাকাউন্ট খুলেই আমাকে রিকোয়েস্ট সেন্ড করছে, আমি সাথে সাথেই জানতে পারছি। অ্যাকাউন্ট খুলে রিকোয়েস্ট সেন্ড করছে, তারপর আমাকে ছবি দিয়েছে, করতেছে না। একা একা মেয়েকে, মেয়ের এইভাবে মানে ফাইট করা, তাও এরকম একটা সেলিব্রিটির এগেনস্টে, it's really মানে ডিফিকাল্ট। আমি স্টিল এখনো ওর বিবাহিতা স্ত্রী, আমি এটার স্বীকৃতিটা চাই এবং আমার সাথে যা হয়েছে এটা যাতে অন্য কারোর সাথে না হয়, মানুষ যাতে আমারটা দেখে শিখে। Just.
Thanks for watching our video. Hit the like button and share with your friends. Please subscribe to our channel for exclusive News Express Live videos. Don't forget to share your thinking on comments below. Thank you.